আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জনি আর আমি আছি আপনাদের সাথে। আপনারা এখন যে চিত্রটি দেখছেন এটি রাজশাহী লক্ষ্মীপুর মোড়ের একটি চিত্র, যেটাকে আমরা মিন্টু চত্বর বলেও চিনি। শুধুমাত্র রাজশাহী না, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ময়মনসিংহ, রংপুর, সিলেট সহ বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং বিভাগীয় শহরে এখন ট্রাফিকের দায়িত্ব পালন করতে দেখা যাচ্ছে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের। গত পাঁচ তারিখ অর্থাৎ আগস্টের পাঁচ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তোপের মুখে পড়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ট্রাফিক পুলিশ সহ সকল পুলিশ তাদের কার্যক্রম বন্ধ রেখেছে। আর সেই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে দেখা যাচ্ছে বাংলাদেশের শত শত স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের। তারা আসলে বুঝিয়ে দিয়েছে যে সৎ সাহস আর ইচ্ছা থাকলে অনেক কিছু করা সম্ভব। দেশের শিক্ষার্থীরা প্রমাণ করেছে যে কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ সহ পুরো দেশটাকেই নিয়ন্ত্রণ করতে হয়। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদেরকে স্যালুট, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।